টিভিএস স্কুটি পাচ্ছেন, নাটোরের number, digital plate, smart card আছে। জাপানি সিডি এইটটি, দিনাজপুরের নাম্বার, জাপানি C D eighty. Yamaha R X one one five, রাজশাহীর number. C G one twenty five, Honda C G one twenty five, রাজশাহীর নাম্বার, একশো পঁচিশ সিসি পাচ্ছেন সিজি মোটরসাইকেল, হোন্ডা কোম্পানির সিজি। রানারের দুরন্ত, তেলের রানী, সবচাইতে লো বাজেটের স্কুটি, সেলফ স্টার্ট। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. আজকে নতুন একটা ভিডিওতে হাজির হয়েছি ভাই। আজকে আপনি পাবেন আমার কাছে বিভিন্ন ধরনের তেল সাশ্রয়ী বাইক, আগেকার কিছু বাইক থাকবে এবং পরেকার কিছু বাইক অ্যাড হয়েছে, আপনারা দেখবেন। আসলে এখানে দেখবেন তো অনেকগুলো বাইক ছিল, অনেক নেই, তার মানে ওগুলো বিক্রি হয়ে গেছে। আর যেগুলো না আছে এগুলোর মধ্যে থেকে আপনারা দেখবেন, থেকে যেটা পছন্দ হয় সেটার স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দেবেন আমার আমার কাছে। কারণ আপনারা বলেন ওই কালোটার পরে সাদাটার আগে ওই গাড়িটা আমার পছন্দ, এভাবে বললে আমি বুঝবো না ভাই। আপনারা দূর থেকে অনেকে বলেন ভাই গাড়িটা যে আমার কাছে আসবে তার গ্যারান্টি কি, টাকা যে পাঠাবো তার গ্যারান্টি কি, গাড়িটা কেমন হবে দেখে নিতে পারছি না, কারণ অনেক দূরে সেখানে যেতে পারছি না। আসলে ভাই আপনারা যারা দূর থেকে দেখছেন তারা আমার চোখ দেয়া দেখতে পারবেন যদি আপনাদের বিশ্বাস থাকে। আর বিশ্বাস যদি না থাকে তাহলে আপনারা আমার ভিডিওটা বারবার দেখবেন, দেখতে দেখতে একসময় আপনাদের মনে হবে যে আমি যেটা বলছি সেটা ঠিক আছে কি না। কারণ আমি এভাবে বহুদিন থেকে আপনাদের কাছে গাড়ি পাঠাচ্ছি, মানে অনেক দিন থেকে গাড়ি পাঠাচ্ছি আপনাদের কাছে। আমি যদি কখনো মানে কখনো বলতে যদি ভুল কিছু করি তাহলে আমার ব্যবসা এভাবে অনলাইনে থাকে না, আর এভাবে অনলাইন অনলাইনে টিকবে না। আমি বহুদিন থেকে গাড়ি দিচ্ছি, কারণ আমি যেটা বলবো গাড়ির ভাই তার থেকে একটু হলেও ভালো হবে, কম হবে না, এতটুকু বিশ্বাস রাখবেন। আর যারা বিশ্বাস রাখতে পারবেন না তারা আমার ভিডিওটা একের পর এক দেখতে থাকেন, তাহলে হয়তো বা একসময় বিশ্বাস হয়ে যাবে। তারপরেও আপনারা বলেন মানে যা নিতে পারলে ভালো হয়। আমার এটা দোকান, এখানে আপনাদের সবার আসার অধিকার আছে, আপনারা চলে আসবেন, এখানে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারবে না তাদের জন্য আমি কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো, এটা আপনাদের উপরই নির্ভর করবে, আপনারা আসবেন না আমি পাঠিয়ে দেবো। তো আর বেশি কথা বলছি না, সরাসরি ভিডিওতে চলে যাবো, আপনারা ভিডিওটি দেখেন। Yamaha one one five, রাজশাহীর নাম্বার, পিছনের চাকাটা দেখেন। এই বাইকটা বুকিং ছিল এক প্রবাসী ভাইয়ের কাছে। তো ভাইটার একটু সমস্যা, আমি মনে প্রাণে চাইছিলাম ভাইটা নিক, ওনার ওখানে বেতন আটকে গেছে। উনি আমার সাথে শেয়ার করলো বিষয়টা, তো উনি বললো ভাই বাইকটা আপনি বিক্রি করে দেন। তো ভাই এটা বিক্রি হবে, এতদিন আমার কাছে বুকিংয়ে ছিল, অনেক দিন থেকে বুকিংয়ে ছিল, আপনারা অনেকেই ফোন দিয়েছেন, এখন অনেকের নাম্বারের মধ্যে কারো নাম্বার নেই। এখন আপনারা যে নিতে চান আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। বড় সড়ো একটা বাইক, একশো পঞ্চাশ সিসি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম। এটা ইন্ডিয়ান বাইক, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন সেলফ স্টার্ট এই বাইকটা। এখানে যে আঠাগুলান আছে এটা পেট্রোল দিয়ে ডললে উঠে যাবে ভাই, এটা একটু উঠাইতে হবে, নেকড়াতে পেট্রোল দিয়ে ডললে উঠাতে হবে। আপনাদের যদি পছন্দ করেন ইনশাল্লাহ উঠায় দিব, সময় পাইনি তাই ওঠানো হয়নি। একশো পঞ্চাশ সিসি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাইকটা বুকিংয়ে আছে। হিরো স্প্লেন্ডার প্লাস, এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, নবাবগঞ্জের নাম্বার। এর আগেকার ভিডিওতে দেখেছেন তাই অত ভালো বিস্তারিত বললাম না। তারপরেও যে নতুন ভাইরা আছেন আপনাদের জন্য বলছি, শুধু স্টিকার মারতে হবে আপনার টাঙ্কিতে, তাহলে অনেক সুন্দর লাগবে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, সাতক্ষীরার নাম্বার, পঁয়ষট্টি হাজার টাকা দাম। এটা অকশন থেকে নেওয়া, অকশনের নাম্বার। পঁয়ষট্টি হাজার টাকায় এই বাইকটা পাবেন, সেলফ স্টার্ট এবং নিখুঁত আছে এই বাইকটা। পিছনের চাকাটা দেখাই আপনাদের, পিছনের চাকা এবং সামনের চাকা একেবারে ফ্রেশ আছে। পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটা আপনারা নিতে পারেন। তারপরে তেলের রাজা আরেকটা দেখতে পাচ্ছেন, হিরো স্প্লেন্ডার প্লাস, এটা ঢাকা মেট্রো। পিছনের চাকাটা দেখেন এখনো নতুনের কাঁটা আছে। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা মার্কেটিং কাজ করেন সে ভাইয়েরা অবশ্যই এই বাইকটা একটু ভালোভাবে দেখবেন, তেলের সবচেয়ে ভালো সাপোর্ট পাবেন আপনারা। যারা মার্কেটিং কাজ করেন তারা দেখবেন। Hero Splendor plus full registration, আর টাকা জমা দিতে হবে না রেজিস্ট্রেশনের জন্য। সামনে থেকে আপনাদের লুকটা দেখানোর চেষ্টা করি। দেখেন সামনে থেকে লুকটা, সামনেকার চাকাটাও দেখবেন। পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল রেজিস্ট্রেশন কিন্তু এই বাইক পাবেন। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে এটা হলো সেভেন্টি সিসি হোন্ডা জাপানি সেভেন্টি সিসি, এই বাইকটা চল্লিশ হাজার টাকায় পাবেন। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এটা দিনাজপুরের নাম্বার। পিছনের চাকাটা দেখেন, একেবারে ফ্রেশ বাইক এটা ভাই। তারপরে এইটটি আরেকটা আছে, সিডি এইটটি দেখতে পাচ্ছেন, এটা হলো হোন্ডা সিডি এইটটি, দিনাজপুরের নাম্বার। পঁয়তাল্লিশ হাজার টাকা এই বাইকটা পাবেন। এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। পঁয়তাল্লিশ হাজারে সিডি এইটটি পাচ্ছেন। দেখেন কত সুন্দর কন্ডিশন বাইকটার, সামনে এবং পিছনের দুইটা শোকাপি একবারে অরিজিনাল। তারপরে T V S X L hundred, T V S X L hundred যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা নাটোরের নাম্বার। পিছনে এবং সামনের দুইটা চাকা একেবারে অরিজিনালি আছে এখনো। বাইকটা মাত্র এগারো হাজার কিলোমিটার চলেছে। পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটা পাবেন আপনারা। যারা পঞ্চান্ন হাজার টাকা এই বাইক নিতে চান তারা যোগাযোগ করবেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে টিভিএস এক্সেল হান্ড্রেড, পঞ্চান্ন হাজার টাকা দাম। ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড পাবেন, সব কিছুই অরিজিনাল আছে।
এটা হলো ফ্রিডম রানারের কাইট প্লাস, পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, সেলফ স্টার্ট, পঁয়ষট্টি হাজার টাকা এই কাইট প্লাস পাবেন। আর টিভিএস এক্সেল হান্ড্রেড এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। আর কাইট প্লাস পাবেন পঁয়ষট্টি কিলোমিটার, কাইট প্লাস এটাও পাবেন পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ এক লিটার তেলে। তো আপনারা যারা স্কুটি নিতে চান এবং বিভিন্ন ধরনের বাইক নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জন্য রেখেছি আমি বাইক। বক্সার, এটা হলো বাজাজ কোম্পানির বক্সার, ঢাকা মেট্রো। এই বাইকটা ভাই তিরিশ হাজার টাকা দাম, বর্তমানে সাইডে আছে দেখেন, আমরাই চালাচ্ছি। আসলে মানে তেলের মাইলেজ পাবেন সত্তর কিলোমিটার এক লিটারে, এবং তিনজন চারজন উঠে যেতে পারবেন। খুব বড় সড়ো দেখেন সিটটা, দেখেন কত বড় সিট, এবং খুব নরম সিটটা, খুব নরম। যারা বক্সার বাইক চিনেন তাদেরকে আর মানে বোঝাইতে হবে না। পিছনে এবং সামনেকার চাকা দেখেন, চাকার কন্ডিশনটা। তবে এই কাগজটা ভাই, এই প্লেটের যে নাম্বার, এই কাগজটা হারিয়ে যাওয়ার পরে জিডি করা ছিল, জিডি নাম্বারটাও হারিয়ে গেছে। মানে ঢাকাতে থাকতো এই ভাইটা, ওখানে ভাড়া বাড়িতে থাকতো, চাকরির মেয়াদ শেষ চলে এসেছে, ওখানে ছেড়ে এসেছে জিডি কপিটা, যার কারণে স্ট্যাম্পে লেখাপড়া করে দিছে আমাদের এক হাতের গাড়ি, মানে একই হাতের গাড়ি। এটা মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন, তেলের সাপোর্ট পাবেন সবচেয়ে বেশি। দেখেন কত ময়লা, মানে এটা আমরা বর্তমানে ইউজ করছি এখন, তেলের সাপোর্ট যেহেতু সবচেয়ে ভালো আমরা ইউজ করছি এটা। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সবসময় পাওয়া যায় না, বছরে এক আধটা হয়তো বা এই বাইকটা আমরা পাই, তো নেওয়ার জন্য যোগাযোগ করবেন। C G one twenty five Honda পাখির ডানা দেখেন, সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ মানে শক্তির রাজা। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়, একেবারে ফুল ফ্রেশ এবং অরিজিনাল কালারে পাবেন। রাজশাহীর নাম্বার দেখেন, সম্পূর্ণটাই ভালোভাবে দেখবেন, আসলে ধোয়া মোছা বা পালিশ করা কিছু নাই, যা দেখছেন তা রিয়েল, যেরকম দেখছেন সেরকমই পাবেন ইনশাল্লাহ। তো এই বাইকটা যারা নিতে চান তারা আপনারা যোগাযোগ করবেন। দুটা চাকাই মার্শাল্লাহ ভালো আছে। আমি চেষ্টা করি আপনাদেরকে রিয়েল জিনিস দেওয়ার, কখনো আমার আমার গাড়িতে রং করা বা পালিশ করা বা ভালো লাগানোর জন্য কিছু করা থাকে না, যা দেখছেন তাই। তারপরে হোন্ডা ইউনিকর্ন যে বাইকটা দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ সিসির ইউনিকর্ন এ বাইক পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। এই বাইকটা একশো পঞ্চাশ সিসির হোন্ডা ইউনিকর্ন এ বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। এটা ঠাকুরগাঁয়ের নাম্বার দেখেন ভাই, গাড়িটা কিন্তু ওয়াশ করাও নাই, দেখেন এই অবস্থাতে রাখা আছে। এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন একবার রিয়েলভাবে। দেড়শো সিসির বাইক তাও পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দেয় এখনও। তারপরে সিজি পাকিস্তানি যে জাপানি যে বাইকটা দেখতে পাচ্ছেন, সিজি জাপানি বাইক, এই বাইকটা চল্লিশ হাজার টাকায় পাবেন ভাই। সিঙ্গেল স্ট্যান্ড, ডবল স্ট্যান্ড নেই এই গাড়িটার, আপনাদেরকে আগেই বলে দিচ্ছি ডবল স্ট্যান্ড নেই। চল্লিশ হাজার টাকার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা পাবেন।
অরিজিনাল কালারের অরিজিনাল সিটটাও দেখেন, গাড়ির সিটটাও অরিজিনাল, এইচ এস হান্ড্রেড, শুধু মিটারটা ডুপ্লিকেট। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়। ভাই এটা সাতক্ষীরার নাম্বার আছে, নাম্বারটা লিখতে হবে। প্লেটটা নষ্ট হওয়ার পরে নতুন প্লেট লাগানো আছে। পিছনের চাকাটা দেখবেন, আগেকার ভিডিওতে দেখেছেন তাই অত ভালো কিছু বললাম না, নতুনদের জন্য হালকা একটু বললাম। তারপরে লাল কালারে পাখির টানা, এটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, নওগাঁর নাম্বার। পিছনের চাকাটা দেখবেন। ভাই আমার কাছে গাড়ি একটু অযত্ন করে থাকে, আপনারা যদি নিয়ে নিজে যত্ন করেন ভালো হবে। আমি অতটা রং মাখায় রাখি না বা মেকআপ করায় রাখি না, তো আপনাদের মনের মতন করে আপনারা নেবেন। আমার কাছে এভাবেই পাবেন, এভাবেই আমি দেবো আর কি। তারপরে এটা হলো কাওয়াসাকির এক্সেল হান্ড্রেড, কাওয়াসাকির এক্সেল হান্ড্রেড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, স্ট্যাম্পে লেখাপড়া করা, এক হাতের গাড়ি, আমাদের বাজারেরই গাড়ি। ব্লু কালারের এই গাড়ি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক্সেল হান্ড্রেড। সবচাইতে কম দামের যে স্কুটিটা দেখতে পাচ্ছেন, সবচাইতে কম দামের এই বাইকটার ভাই সমস্যা বলতে দেখেন, এই যে সামনে হেডলাইটটা ভেঙে গেছে, এটা যদি আপনারা হেডলাইট কিনে লাগা দেন তাহলে একবারে স্বয়ংসম্পূর্ণ হবে। এলাই চাকা, এই বাইকটা সেলফ স্টার্ট, দেখেন এইটটি সিসির বাইক, এটা সেলফ স্টার্ট এবং এইটটি সিসির বাইক তিরিশ হাজার টাকায় পাবেন, সবচেয়ে কম বাজেটের স্কুটি বাইক পাবেন। তারপরে হিরো হোন্ডার হাং, হিরো হাং, এটা কিন্তু অরিজিনাল কালার না, কক্সবাজারের নাম্বার। ভাই এই কালারটা পেট্রোলটা ডোলা দিলে উঠে যাবে, নিচে লাল কালার আছে, মানে ফোর ভি গাড়ির কালার বানাবে বলে স্প্রে রং করে এই কালারটা করেছে ভাই। ওরা ফোর ভি চাইছিল, মানে হাং ভালো লাগেনি, ওরা ফোর ভির স্টাইল নেবে সেই কারণে। তো মাত্র দাম কমায় দিলাম, পঞ্চাশ হাজার টাকা পাবেন, ফুল রেজিস্ট্রেশন, দেড়শো সিসির হাং সিঙ্গেল ডিস্ক, এই হাং গাড়ি পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম, কক্সবাজারের নাম্বার। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা রানার দুরন্ত, তেলের রানী, টাকা জমা দেওয়ার রিসিভ আছে দেখেন, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার টাকা পাবেন। গত ভিডিওতে দিছিলাম সিঙ্গেলভাবে, কিন্তু দাম বলা হয়েছিল না, হয়তো বা খেয়াল ছিল না। তো পঁচিশ হাজার টাকা পাবেন, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা অল ওকে, মানে কোথাও কোনো ডিস্টার্ব নেই। এক কথায় এই গাড়ি সম্পর্কে আপনারা আর প্রশ্ন করতে হবে না, কোথাও কোনো ডিস্টার্ব নেই। মডিফাই বাইকটা আগেকার ভিডিওতে দেখেছেন, তারপরে সামনে থাকা লুকটা দেখেন, আমি আপনাদের হালকা করে দেখাচ্ছি। এটা হলো ফুল মডিফাই, সিঙ্গেল মডিফাই না, মানে এমনভাবে মডিফাই করা আছে মডিফাইয়ের আর জায়গা নেই। পিছনে দেখেন দুইটা সাইলেন্সার কিভাবে করা আছে, এটারও টাকা জমা দেওয়ার রিসিভ আছে। লুকটা হলো এটা।
চল্লিশ হাজার টাকায় পাবেন। ফিফটি সিসির ওয়ালটনের যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এটা শোরুম পেপার ভাই, পঁচিশ হাজার টাকার দাম। ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো। এই বাইকটা অরিজিনাল কালারে পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়ালটনের ফিফটি সিসির বাইক। এই বাইকটা ভাই বুকিং আছে। তো লঞ্চন যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা একশো পঁচিশ সিসির, কিন্তু হয়তো বা গাড়ি দেখে আপনারা ভাববেন এত বড় গাড়ি একশো পঁচিশ সিসি, কিন্তু অরিজিনালে একশো পঁচিশ সিসি। এটার number Dhaka metro, self start এবং এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন। গাড়িটা ভালো করে দেখেন, চাকাটা দেখেন, দুটা চাকাই সেরকম অরিজিনাল চাকা এবং এই চাকাতে হয়তোবা আপনি বহুদিন চালাতে পারবেন, আপনার হয়তোবা মানে জীবন কেটে যাবে। চাকার যে বিট মনে হয় এক ইঞ্চি করে বিট আছে। তো বড় সড়ো এই বাইকটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। ভাই আমার এই ভিডিওতে আপনারা যে গাড়িগুলো দেখেছেন, আপনারা যে গাড়ি পছন্দ হয় সেই গাড়িটার স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দেবেন আমার কাছে। আর যে সকল ভাইরা আমার ভিডিওতে সর্বপ্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি গাড়ি কিনবেন এবং আপনার বন্ধু বান্ধব যাতে গাড়ি কিনতে পারে সেই কারণে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভাই ভিডিও আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে কোনো নতুন ভিডিওতে, আল্লাহ যদি বাঁচায় রাখে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।